আমি সেই অবহেলা আমি সেই নতমুখ নীরবে ফিরে যাওয়া অভিমান ভেজা চোখ আমাকে গ্রহণ করো উৎসব থেকে ফিরে যাওয়া আমি সেই প্রত্যাখ্যান আমি সেই অনিচ্ছা নির্বাসন বুকে টেনে নেওয়া খোলাটি চাঁদ আমাকে আর কি বেদনা দেখাবি তত শিশার মতো পুড়ে পুড়ে একদিন কঠিন হয়েছে শেষে হয়েছে জমাট শিলা তবু সেই পাথরের অন্তর থেকে খেঁদে ওঠে এক রাস জলের যেতে চায় কিছু মাটির শরীরে আমি সেই নত মুখ পাথরের নিচের করুন বেদনার জল আমি সেই অভিমান আমাকে গ্রহণ করো